সন্তানের পড়ালেখা নিয়ে বাবা মার চিন্তাভাবনার কিন্তু শেষ নেই। যদিও বা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বেশ ভালো, এরপরেও কিন্তু বাবা মারা চায় যে সন্তানের ভালো শিক্ষার জন্য বা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে পড়াশোনা করাতে। এবং সেক্ষেত্রে দেখা যায় যে ব্যাচেলার বা মাস্টার্স ডিগ্রির জন্য স্টুডেন্টরা কিন্তু বিদেশে পাড়ি জমায়। এই ক্ষেত্রে দেখা যায় অনেক স্টুডেন্টই আছে বা অনেক স্টুডেন্টের বাবা মাই আছে যাদেরকে কলেজে বা স্কুলে পড়াশোনা করার জন্য তারা খুবই ইন্টারেস্টেড বাইরে পড়াশোনা করাবে। সো আজকে বেসিক্যালি আমি কানাডায় স্কুলিং ভিসা নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। প্রথমেই বলি যে হচ্ছে কারা কারা কানাডায় স্কুলিং ভিসায় পড়তে যেতে পারবেন বা যারা কানাডায় স্কুলিং ভিসায় পড়তে যেতে পারবে তাদের বয়সের সীমা কেমন হতে পারে। তারা মোটামুটি 6 বছর বয়স, মিনিমাম 6 বছর বয়স যাদের, তারা কিন্তু চাইলে কানাডায় স্কুলিং ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারছে। এবং কোন ক্লাস থেকে আপনি পড়াশোনা করতে পারবেন, কেজি 1 থেকে শুরু করে 12 গ্রেড পর্যন্ত আপনি কানাডাতে পড়াশোনা করতে পারছেন। এবং কলেজে পড়াশোনা শেষে ওইখানে কিন্তু ভালো একটা স্কলারশিপে আপনি ইউনিভার্সিটিতেও পড়াশোনার সুযোগ পাচ্ছেন। এখন তাহলে প্রশ্ন হতে পারে যে এই বাচ্চাগুলো যেহেতু দেশের বাইরে পড়াশোনা করতে যাবে, সেক্ষেত্রে বাবা মা যেতে পারবে কিনা? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, বাবা মার সাথে যেতে পারবে। এবং এখানে আরও একটা মানে খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন থাকে যে স্টুডেন্টের বা বাবা মার কোনো IELTS স্কোর লাগছে কিনা। যেহেতু স্টুডেন্ট অনেক ছোট, সো সেক্ষেত্রে তার কোনো IELTS স্কোর লাগছে না এবং সাথে যেহেতু বাবা মা যাচ্ছেন তাদেরও কিন্তু কোনো ধরনের IELTS score লাগছে না। সো আমরা দেখা যাচ্ছে যে কানাডাতে বিভিন্ন প্রভিন্স নিয়ে কাজ করছি। আপনি কিন্তু চাইলে আপনার পছন্দের প্রভিন্স নিয়ে আমাদের সাথে আলোচনা করে স্কুলিং ভিসার জন্য কথা বলতে পারছেন। এবং দেখা যাচ্ছে যে আমরা একটা স্টুডেন্টের প্রোফাইল অ্যাসেসমেন্ট করে তার জন্য যেই অপশনটা বেটার হয় আমরা কিন্তু সেই অপশনগুলোই পছন্দ করে থাকি স্টুডেন্টদের জন্য। সো যারা স্কুলিং ভিসার জন্য বিস্তারিত আরও জানতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে দেরি না করে আজই আমাদের অফিস ভিজিট করতে পারছেন। আমাদের কাউন্সেলিং টাইম সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। এছাড়া আপনি চাইলে ওভার the phone আমাদের সাথে কাউন্সেলিং করতে পারেন, নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং অফিসের অ্যাড্রেসও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।